শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সূচকের মান নির্ণয়ের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। আমরা আজকে সূচকের মান নির্ণয়ের এমন তিনটি প্রশ্ন সমাধান করব যে প্রশ্নগুলো খুবই ইম্পর্ট্যান্ট, চাকরি এবং যারা একাডেমিক প্রস্তুতি নিচ্ছেন তারা আমাদের আজকের এই ক্লাসটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করি। আমাদের আজকের প্রথম প্রশ্ন, 5 to the power x plus 5 to the power x into 8 plus 5 to the power x into 16 সমান সমান 1 হলে x এর মান কত? শিক্ষার্থী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটি অপশন রয়েছে। এই চারটি অপশন থেকে কোনটি সঠিক উত্তর সেটা আপনাকে বাছাই করতে হবে। এই প্রশ্নটা বিভিন্নভাবে সমাধান করা যায়, কিন্তু সে বিভিন্নভাবে সমাধান করার আগে আপনি যদি বেসিক নিয়মটা জানেন তাহলে আপনি আপনার মতো করে সংক্ষিপ্ত যে পদ্ধতিটি আছে সেটা আপনি তৈরি করে নিতে পারবেন। চলুন আমরা আগে এই অঙ্কের বিস্তারিত সমাধানটা লক্ষ্য করি। দেখেন আমাদের এখানে বলা আছে 5 to the power x plus 5 to the power x into 8 plus 5 to the power x into 16 সমান সমান 1। এখানে লক্ষ্য করেন সব জায়গায় 5 to the power x common আছে, তাই না বন্ধুরা? তাহলে যদি আমরা 5 to the power x common নেই তাহলে আমাদের থাকতেছে 1, এখানে থাকতেছে 8, এখানে থাকতেছে 16 সমান সমান 1। ওকে, এবার দেখেন 5 to the power x into এটা যদি যোগ করেন তাহলে হয় আপনার 25 সমান সমান 1। এখন এই 25 সমান সমান আমরা কি লিখতে পারি? 5 স্কোয়ার, ঠিক আছে না? তাহলে দেখেন আমরা লিখতে পারি 5 to the power x into 5 to the power the 5 square। এখন আমরা একটা জিনিস শিখছি, যদি এরকম থাকে a to the power m into a to the power n যদি থাকে, অর্থাৎ কি আপনাদের বেস সেম কিন্তু পাওয়ারগুলা আলাদা, তাহলে আমরা কিভাবে লিখতে পারি? এভাবে লিখতে পারি a to the power m plus n। এটা হচ্ছে সূচকের খুবই কমন একটা সূত্র। এটা সমান সমান 1 আমরা লিখলাম, তার মানে আমরা এখন লিখতে পারি বন্ধুরা 5 টু the পাওয়ার এই যে x plus 2 সমান সমান 1, ঠিক আছে? এখানে একটু লক্ষ্য করেন, এখানে যেহেতু 1 আছে, আর একটা জিনিস আপনি যদি লেখেন 5 টু the পাওয়ার উপরে যদি 0 লিখি এর মানও কিন্তু 1। তার মানে এটা সমাধান করার জন্য আমরা এইভাবে লিখতে পারি যে 5 to the power x plus 2 সমান সমান 5 টু the পাওয়ার 0।
তার মানে এবার যদি আপনারা দেখেন এই দুই পাশে বেস হচ্ছে সেম, পাওয়ারগুলা আলাদা। এর অর্থ হচ্ছে উপরে যে পাওয়ারগুলা থাকতেছে এই এক্স প্লাস টু, এটা মানেও শূন্য। কেন? এই ফাইভের উপরে এই এক্স প্লাস টু পাওয়ার এখানে, আর ফাইভের উপরে এখানে পাওয়ার কত? শূন্য। বেস যেহেতু দুই পাশে সেম, তাহলে পরস্পরের পাওয়ারগুলো সমান হবে, সেই জন্য আমরা এক্স প্লাস টু সমান সমান শূন্য। এখন এই এক্স প্লাস টু এক্স সমান সমান কত সেটা আমরা বের করতে পারবো। এই টুটা যদি এই পাশে নিয়ে এসে পড়ি তারপর হচ্ছে এক্স সমান সমান মাইনাস টু। অর্থাৎ এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে এক্স সমান সমান মাইনাস টু। এটা কোথায় আছে বন্ধুরা? বি নাম্বারে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা আমাদের এই প্রশ্নটা বুঝতে পারছেন। চলুন আজকের পর্বের দ্বিতীয় প্রশ্ন সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের দ্বিতীয় প্রশ্ন, যদি a to the power x সমান বি হয়, b to the power y সমান সি হয় এবং c to the power z সমান সমান এ হয়, তবে এক্স ওয়াই জেড এর মান কত হবে? শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন চাকরি পরীক্ষায় আসছে এবং সেই সাথে একাডেমিক পরীক্ষা যারা ক্লাস 9 10-এ পড়ছেন তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। চলুন প্রশ্নটা আমরা সলভ করি। এটা সলভ করার জন্য দেখেন আমাদের সবগুলোর সাথে একটা কিন্তু ইন্টার কানেকশন আছে। এখানে সি এবং এ আছে, এখানে বি এবং এ আছে, এখানে এ এবং বি আছে। এখন যদি আমরা এই শেষ প্রশ্ন থেকে অর্থাৎ কি শেষ কন্ডিশন থেকে শুরু করি, আমরা এভাবে লিখতে পারি যে যেহেতু আপনার দেওয়া আছে c to the power z সমান সমান এ, ঠিক আছে। আবার দেখেন এই সি এর সাথে বি এর কিন্তু কানেকশন আছে। এখন আমরা সি এর বদলে লিখতে পারি b to the power y, আর এটার কমন পাওয়ার হচ্ছে আপনার জেড, এটা সমান সমান এ, ঠিক আছে। এবার দেখেন এবার আমরা কি লিখতে পারি, এরকম যদি থাকে বন্ধুরা a to the power m এর উপরে যদি পাওয়ার এন থাকে তাহলে এই পাওয়ার পাওয়ার কিন্তু যোগ হয় না, এবার কিন্তু গুণ হবে। অর্থাৎ আমরা লিখতে পারি a to the power m into n, এটা আমাদের সূত্র, ঠিক আছে। পাওয়ার পাওয়ার কি, যদি একটা ব্র্যাকেটের পর আবার একটা পাওয়ার থাকে সে পাওয়ারগুলো পরস্পর গুণ হয়, এখানে এরকম হবে গুণ হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সূত্র। তার মানে আমরা এখানে লিখতে পারি b to the power y z সমান সমান এ, ঠিক আছে। এখন এই বি এর মানটা বসাই, বি এর সাথে কিন্তু এ এর একটা সম্পর্ক আছে, তাহলে এখানে দেখেন এই বি এর বদলে আমরা লিখতে পারি a to the power x, এটা দুটারই কমন পাওয়ার হচ্ছে ওয়াই জেড সমান সমান হচ্ছে এ, ঠিক আছে। এবার দেখেন বন্ধুরা সবগুলো আমরা যদি লিখি a to the power x y z সমান সমান এই পাশে আছে এ।
তার মানে এর উপর পাওয়ার কত বন্ধুরা? 1। তার মানে এই দুই পাশে বেস যদি সেম হয়, উপরে পাওয়ারগুলো পরস্পর সমান। তার মানে আমরা লিখতে পারি যে এক্স ওয়াই জেড সমান সমান 1। অর্থাৎ এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 1। 1 কোথায় আছে বন্ধুরা? বি নাম্বারে। একদম সহজ। শিক্ষার্থী বন্ধুরা, চলো আমাদের আজকের ক্লাসের সর্বশেষ প্রশ্ন এখন সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের সর্বশেষ প্রশ্ন, x to the power x into root x সমান সমান x into root x whole to the power x হলে x এর মান কত? শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটি 40তম বিসিএসে এসেছিল, সাথে সাথে ক্লাস 9 10-এর বিভিন্ন পরীক্ষায় আসছে। সুতরাং এই প্রশ্নটি উভয় শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং মনোযোগ সহকারে দেখবেন। দেখেন আমাদের এখানে লেখা আছে x to the power x into root x সমান সমান, এটা আবার আছে x into root x to the power x। এবার দেখেন একটা জিনিস লক্ষ্য করেন আপনারা, এই x এর পাওয়ার কিন্তু x into এই যে x আছে এর পাওয়ার কত? X to the power half. Same ভাবে এখানে লিখতে পারি, এখানে x into x to the power half এর উপরে পাওয়ার হচ্ছে কত? x। এবার যদি লক্ষ্য করেন বন্ধুরা, এই x এর পাওয়ার যেহেতু আমরা এখানে দুইটা x আছে, এটা পাওয়ার উপর 1, এটা হচ্ছে হাফ, তাহলে এই 1 প্লাস এই যদি গুণ আকারে আছে তাহলে পাওয়ারগুলা যোগ হয়, ঠিক আছে, হাফ। সেম ভাবে এখানে আমরা লিখব 1 প্লাস হাফ, উপরে হোল পাওয়ার হচ্ছে x। ঠিক আছে বন্ধুরা, এবার যদি আপনারা একটু লক্ষ্য করেন, আমরা একটু ওই এই পাশে লিখি, আমরা এটা লিখতে পারি x into x to the power, এটা যোগ করলে কত? 3/2। সেম ভাবে এখানে x to the power 3/2 এটার হোল পাওয়ার হচ্ছে x। ঠিক আছে, তার মানে আমরা এখানে লিখতে পারি x to the power x, এটার উপরে পাওয়ার হচ্ছে 3/2 সমান সমান, এখন এই পাওয়ারটাতে এটা পাওয়ার এই পাওয়ার যদি হোল পাওয়ার থাকে কি হয়, পাওয়ারগুলা গুণ হয়, x to the power 3/2 into x। এবার দেখেন এই দুটা বেস, এই বেস এর বেস হচ্ছে সেম, তার মানে সূচকগুলা আলাদা, অর্থাৎ সূচকগুলা পরস্পরের সমান হবে। তার মানে আমরা লিখতে পারি এখন x to the power 3/2 সমান সমান 3/2 into x। Clear?
ওকে, যদি ক্লিয়ার হয়ে থাকেন তাহলে আমরা দেখেন একটা জিনিস করতে পারি। এই যে এক্স আছে, এই এক্স আছে, এটা যদি এই পাশে নিয়ে যাই, এই পাশে যদি নিয়ে যাই তাহলে দেখেন হবে x to the power 3/2, এই এক্সটা নিচে সমান সমান 3/2। এটুকু বুঝতে পারছি? ওকে, এটুকু যদি বুঝতে পারি তাহলে দেখেন এখানে আমরা আর একটু লিখতে পারি এইভাবে, এখানে লিখতে পারি এক্স টু the পাওয়ার, এখানে দেখেন এই বেস সেম, পাওয়ার কিন্তু আলাদা, কিন্তু ডিভাইডেড আকারে আছে, ডিভাইডেড আকারে থাকলে পাওয়ারগুলা মাইনাস হয়ে যায়। তাহলে কত হবে আপনার x to the power 3/2 minus 1 সমান সমান হচ্ছে কত 3/2। ওকে, এটুকু বুঝতে পারছি। তার মানে আমাদের এখানে থাকতেছে এক্স টু the পাওয়ার, এখান থেকে যদি আপনি করেন 3/2 লসাগু মাইনাস 2, ঠিক আছে, সমান সমান কত, সমান সমান থাকতেছে আপনার 3/2। তার মানে আপনার উপরে থাকতেছে, এবার দেখেন এখানে থাকতেছে x to the power half সমান সমান 3/2। এবার যদি আপনি স্কোয়ার করে দেন, দুইটার যদি স্কোয়ার করে দেন শিক্ষার্থী বন্ধুরা, দুইটাকে যদি আপনি এখন স্কোয়ার করে দেন, স্কোয়ার করে দেন, দুই পাশে যদি স্কোয়ার করে দেন, তাহলেই আপনার থাকতেছে x equal to 9/4। অর্থাৎ এই প্রশ্নের সমাধান আমরা পেয়ে গেছি। এই প্রশ্নের সমাধান হচ্ছে 9/4। এটা কোথায় আছে? সি নাম্বারে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা আমাদের আজকের তিনটি প্রশ্নই বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন অবশ্যই আপনার কমেন্ট সেকশনে লিখবেন সূচকের আর কোন প্রশ্নের সমাধান আপনি পেতে চান। শিক্ষার্থী বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন, সাথে সাথে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ক্লাসগুলো যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।